তো জীবন্ত শহীদ হয়েই ঘুরে বেড়াচ্ছি, মানে মৃত হয়ে গেলেও একরকম, মৃতর চেয়ে অধম ঘুরে বেড়াচ্ছি।
দাদার কথাগুলো একটু শুনুন।
আমি তো দরিদ্র কৃষক পরিবারের ছেলে। মানে সেই দিন দিদিকে বাঁচানোর জন্য আজকে বাম সরকার আমাকে নানা রকম চক্রান্ত করে হেনস্থা করে আমার চাকরি থেকে সরিয়ে দিল। যেহেতু দিদিকে বাঁচিয়েছিলাম বলে ওই দিন ওনার মেরে দেওয়ার টার্গেট ছিল, মারতে পারেনি। আমার নির্মল বিশ্বাসের অর্ডারে আমি বন্দুক ধরেছিলাম দীনেশ বাজপেয়ীর দিকে বলে। তারপরে অনেক অফার করেছিল ওরা, চাকরি রিটার্ন করিয়ে দিয়ে বলে অফার করেছিল। আমি বললাম না, যে সরকার আমার চাকরি খেয়েছে আমাকে হেনস্থা করে, আমি সেই পার্টি করব না। আমি কংগ্রেস থেকে তৃণমূল করছি। তৃণমূল দিদি আসলে, যদি দিদি ক্ষমতায় আসে তাহলে আমি দিদির থেকেই চাকরিটা নেবো। কেন উনি নিশ্চয়ই জানবে যে ওনার জন্য আমি এত কিছু করেছি, আমার চাকরিটা আমি রিটার্ন পাবোই ওনার থেকে। কিন্তু সেই আশা একাধিকবার ওনার 19 সালে ওনার হাতে চিঠি দিয়ে এসেছি, অভিভাবিক কাজ দিয়েছি, আমি 10 সাল থেকে চিঠি করে যাচ্ছি। উনি 11 সালে ক্ষমতায় এসছে সক্রিয়ভাবে, তারপরেও কোনো প্রতিশ্রুতি আমার শুধু মিথ্যা আশ্বাস আর মিথ্যা প্রতিশ্রুতি মিলে।
1993 সাল 21 শে জুলাই কী ঘটেছিল সেই দিনে, সেই সম্পর্কে একটু তুলে ধরলাম। সিরাজুল দাদার সম্পর্কে, সিরাজুল দাদার সঙ্গে যদি এই ধরনের কেস ঘটে থাকে তাহলে আমি তো বলবো দিদি ক্ষমতা আসার পরে এই সিরাজুল দাদার সঙ্গে সুবিচার করার দরকার ছিল। স্ক্রিনে লেখাগুলো আছে, পড়ুন আর দেখুন। দর্শক বন্ধু, আপনাদের কাছে বিচারটা ফেলে দিলাম, দাদার সঙ্গে সুবিচারটা হওয়ার দরকার ছিল কি না। আর আপনারা যদি জেনে থাকেন যে এটা হ্যাঁ সত্য ঘটনা দাদার সঙ্গে ঘটেছিল, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।